নরেন্দ্র কাপ ফুটবলের ফাইনালে কাশীপুরের বিবেকানন্দ একাদশ ক্লাব চ্যাম্পিয়ন। পুরুলিয়া জেলার ক্রীড়া মনোন্নয়ন এবং যুব সমাজকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করার উদ্দেশ্যে আয়োজিত নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট বুধবার জমজমাট ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে শেষ হলো। গত 11ই সেপ্টেম্বর পুরুলিয়া 2 ব্লকের হুটমুড়া স্কুল মাঠে জেলার বিভিন্ন ব্লকের অংশগ্রহণে টুর্নামেন্টের শুভ সূচনা হয়েছিল। টানা 7 দিনের লড়াই শেষে বুধবার অনুষ্ঠিত হলো ফাইনাল ম্যাচ। চূড়ান্ত পর্বে মুখোমুখি হয়েছিল কাশীপুরের বিবেকানন্দ একাদশ ক্লাব এবং বলরামপুর সিধু কানহু এফসি ক্লাব। শুরু থেকেই মাঠে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিপুল পরিমাণ দর্শক মাঠে উপস্থিত হয়ে খেলা উপভোগ করেন। শেষ পর্যন্ত দারুণ লড়াইয়ের পর কাশীপুরের বিবেকানন্দ একাদশ ক্লাব চ্যাম্পিয়ন হয়। বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন জেলা বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন উপস্থিত ছিলেন জেলার বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, জেলা সভাপতি শঙ্কর মাহাতো, জেলার বিভিন্ন বিধানসভার বিজেপি বিধায়ক এবং দলীয় কার্যকর্তারা। ম্যাচ শেষে বিজয়ী দলের খেলোয়াড়দের উচ্ছ্বাসে মাঠ মুখরিত হয়ে ওঠে। নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট কেবল খেলাধুলোর ক্ষেত্রই নয়, দর্শকদের মাঝেও এক অনন্য ক্রীড়া আবহ তৈরি করল। পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal LIVE.
দেখুন, সারা পশ্চিমবাংলা জুড়ে 48টি মাঠে কোচবিহার থেকে পুরুলিয়া অবধি নরেন্দ্র কাপ যে ফুটবল টুর্নামেন্ট তার আয়োজন হয়েছে। পুরুলিয়াতেও যে 11 তারিখ থেকে শুরু হয়েছিল, 17 তারিখে ফাইনাল হলো এবং কাশীপুরের একটি টিম উইনার হয়েছে। তাদেরকে আমরা অভিনন্দন জানিয়েছি, তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আমি এটুকুই বলতে চাই কি ফুটবল এমন একটা খেলা হচ্ছে যাতে সব ধরনের যোগ ব্যায়াম সব কিছু এক্সারসাইজ হয়ে যায়। আর ফুটবল খেললে শরীর ভালো থাকে। যদি কন্টিনিউ কেউ 1 ঘন্টা ফুটবল খেলে, আধ ঘন্টাও সময় দেয়, তাহলে আমার মনে হয় দেশের ইকোনমিক্যাল যে সমস্যা হচ্ছে সেটার থেকে সমাধান অনেকটা পাওয়া যাবে। কারণ সেটা কি হচ্ছে, শরীর সুস্থ থাকলে ওষুধের যে বোঝ, ওষুধের যে বোঝা সেটা অনেকটা কমে যাবে, হাসপাতালগুলোয় যে ভিড় বাড়ছে সেটা কমে যাবে। আর সেই কারণে যুব সমাজকে আমি এটুকুই বলেছি কি মোবাইলের আসক্ত থেকে একটু বেরিয়ে আসুন, মাঠে শরীরচর্চা করুন, মোবাইলে খেলাধুলা না করে। অনেক সময় দেখি মোবাইলে কেউ ক্যারাম খেলছে, মোবাইলে কেউ লুডো খেলছে, মোবাইলে কেউ ফুটবল খেলছে, মোবাইলে কেউ ক্রিকেট খেলছে। মোবাইল থেকে বেরিয়ে মাঠে খেলুন। এবং এই আহ্বান করার জন্যে আজকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাইয়ের আজকে জন্মদিন, আর তার সেই জন্মদিন উপলক্ষে আজকে আমরা ফাইনাল রেখেছি, খুব সুষ্ঠুভাবে পার হয়েছে। আমি সকল পুরুলিয়াবাসীকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো, কারণ খুব সুন্দরভাবে সবাই সহযোগিতা করেছে। পুরো পুরুলিয়ার টিম এসছে, খুব সুন্দরভাবে খেলা হয়েছে। প্রায় 22,000 প্লেয়ার পার্টিসিপেট করেছে সারা পশ্চিমবাংলাতে এবং 22,000 প্লেয়ার আমি যেটা খবর নিলাম প্রত্যেক জায়গাতেই কি খুব সুন্দরভাবে খেলাধুলা হয়েছে। এক দু জায়গায় ছিটপুট একটু চোট এসেছিলো আপনার কলকাতার পার্শ্ববর্তী এরিয়াতে, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে। আর কোথাও কিছু কোনো অপ্রিয় ঘটনা ঘটেনি, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে খেলা হয়েছে এবং সারা পশ্চিমবাংলার মানুষ উপভোগ করেছে এই খেলা। পশ্চিমবাংলার বাইরেও এই খেলার আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনার নিউজের মাধ্যমে এবং বিশেষ করে লাইভ যে চলেছে সেই লাইভে দেখেছে, অনেকজন আমাকে বিভিন্ন রাজ্যের থেকে ফোনও করেছে এই খেলার বিষয়ে জিজ্ঞেস করার, কীভাবে 1400 প্রায় আনুমানিক টিম খেলেছে এবং কিভাবে আপনারা পরিচালনা করেছেন জিজ্ঞেস করেছে। তো আমি বলেছি যেভাবে আমরা একটা আয়োজন সমিতি রাজ্যের করেছি এবং তারপরে জেলায় জেলায় আয়োজন সমিতি করেছি এবং তার সঙ্গে সঙ্গে টিম যে আছে সেই টিমের সঙ্গে যোগাযোগ করা, যারা রেজিস্ট্রেশন করেছে সেই টিমকে আমরা নিয়েছি, তাদের ম্যানেজার তাদের কোচের সঙ্গে কথা বলেছি, প্লেয়ারদের একটা গাইডলাইন দিয়েছি, ফিফার যা গাইডলাইন ছিল সেই গাইডলাইন অনুযায়ী খেলা হয়েছে এবং সুষ্ঠুভাবে হয়েছে। প্রশাসনে আমরা তাদেরকে ইনফরমেশন করেছি এবং এই এখানে যেমন এই যে ফুটবলের মাঠ, সেই ফুটবলের মাঠ যারা দিয়েছে সেই স্কুল কর্তৃপক্ষ খুব সহযোগিতা করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।